আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ সরকারি কর্মচারী হাসপাতাল, সকলে জানেন অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে ইডেন কলেজে 18/4/2025 সকাল 10 ঘটিকার সময় কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, যেহেতু লিখিত পরীক্ষা হবে, কীভাবে নেবেন সাজেশনটা সেই বিষয়ে আলোচনা করব। এখন 18 তারিখ কিন্তু ভাই পরীক্ষার মেলা, একই দিন কে কোনটায় পরীক্ষা দেবেন আমার মাথায় তো ধরে না। একই দিন চা বোর্ডের পরীক্ষা, সরকারি হসপিটালের পরীক্ষা, তারপরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পরীক্ষা, নৌ পরিবহন মন্ত্রণালয়ের পরীক্ষা, নৌ পরিবহন অধিদপ্তরের পরীক্ষা, তারপর রয়েছে আপনার আরও কয়েকটা দপ্তরের পরীক্ষা একসাথে। এখন অনেকে আছে একদিনে 4-5টা পদের পরীক্ষা পড়ছে, কিছু করার নাই। এখন আমরা যেই বিষয়ে চলে যাই, যে সরকারি কর্মচারী হাসপাতালের আগামী 18/4/2025 ইডেন কলেজে যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে কিন্তু পরীক্ষা কিন্তু 10টায় শুরু। এখন এই পদের জন্য একটা স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলে যাই মেন ভিডিওতে। এখন এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি, শূন্য পদের সংখ্যা 8টি ছিল, 8টি শূন্য পদের বিপরীতে আপনারা পরীক্ষা দিবেন। কতজন পরীক্ষার্থী দিবেন এই বিষয়ে কিন্তু এখনও জানা যায় নাই, তারা ওয়েবসাইটে দেয় নাই, তার কারণে কিন্তু জানা সম্ভব হয় নাই। এখন যেহেতু লিখিত পরীক্ষা হবে, এই পদের জন্য একটা স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। এই যে 18/4/2025 তারিখের জন্য অফিস সহায়কের বিগত সালের প্রশ্ন সমাধান, আপডেট প্রশ্ন সহ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসের আপডেট প্রশ্ন সহ একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশন নিতে পারবেন। এই যে স্ক্রিনের উপর যে নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার 01994573603, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর অ্যাডমিট কার্ডে যারা এখনও ডাউনলোড করতে পারেন নাই, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে এই যে আপনার সরকারি কর্মচারী হাসপাতালের আর যে অ্যাডমিট কার্ডটা, এটা ডাউনলোড করে দেওয়া যাবে। আর একটা বিষয়বস্তু হলো, পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যাবেন। শুধুমাত্র অ্যাডমিট কার্ড, আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার হলে যাবেন। আবারও বলে দেই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। এটা নিয়ে আপনার অ্যাডমিট কার্ড পরীক্ষা দিতে যেতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। আগে বলে দেই, আপনারা ভাববেন না যে অফিস সহায়ক পদ ছোটো পদ, পরীক্ষা সহজ হবে, তা কিন্তু না। পরীক্ষা অনেক হার্ডলি হবে এবং কঠিনভাবে হবে। সেই ক্ষেত্রে আপনাদের বলবো প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে নেবেন। আর যাদের সাজেশন প্রয়োজন নক করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, মেসেজ করতে পারেন যে অফিস সহায়ক পদের সাজেশন জন্য। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে।